গাম গণপতয়ে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব যে আমরা যে সমস্ত জামা কাপড় পরি সেই জামা কাপড় পুরনো হয়ে গেলে বা ছিঁড়ে গেলে বা রং চটে গেলে বা যদি মনে হয় যে আর ভালো লাগছে না, তখন আমরা অনেক সময় দেখি যে সেটা ঘর মোছার ন্যাতাতে পরিণত হয়েছে, বা আমরা কোনো কিছু মোছামুছি করছি, কোনো কিছু নোংরা মোছ মুছছি বা কোনো একটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সেটা ডাস্টিংয়ের জন্য ব্যবহার করছি। এটা করা কি ঠিক? এটা করা কি উচিত? এটা করলে কি হয়? আমাদের জীবন কতটা কষ্টময় হয়ে ওঠে সে সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমেই বলি যে চ্যানেলটিকে অবশ্যই আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম যদি ভিডিও আপনারা পেতে চান, কী ধরনের ভিডিও পেতে চান সেগুলো আমাদেরকে আপনারা জানাতে পারেন। আর আমরা বিশেষ রবিবারে বিশেষ অতিথির সাথে আমরা যে পডকাস্টটা করছি আমাদের শাস্ত্র নিয়ে, আমাদের সনাতনী ধর্মে যে কি আছে মহামূল্যবান তথ্যগুলো, মণিমাণিক্যগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনারাও চাইলে আমাদেরকে বলতে পারেন যে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, স্বাস্থ্যসম্মত কিন্তু আলোচনা হবে। চলুন আমরা আর একটি কথা, আজকের এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন, কেননা চোখের সামনে যখন দেখি না যে এই কাণ্ডগুলো হয়, এই কাজগুলো হয়, তখন খুব কষ্ট হয়। কেননা যে জেগে ঘুমায় তাকে কি করে জাগাবেন? ঘুমন্ত মানুষকে তো জাগানো যায়, তাই না? যে ভাবের ঘরেই চুরি করে তাকে আপনি কি করে করবেন? তা হলেও চেষ্টা তো করে যেতে হবে। আর আপনার দ্বারা যদি একটি মানুষের উপকার হয়, জানবেন অবশ্যই ইউনিভার্স আপনাকে ঢেলে সাজিয়ে দেবে। তাই অবশ্যই অপরের সুবিধার জন্য, অপরের ভালোর জন্য অবশ্যই শেয়ার করবেন। দেখুন, প্রথমেই বলি যে আমরা যখন আমাদের এই যে জামা কাপড়গুলো পরি, আমাদের খুব ভালো প্রিয় জিনিস পরি বা পরতে হয় পরি, সে যেভাবেই পরি না কেন, জামা কাপড়গুলো বস্ত্রগুলো পরি, সে পুরুষ নারী সবার জন্যই কথাগুলো বলছি, তখন আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। আমরা যে ব্যবহার করি জিনিসগুলো, যে কোনো জিনিস আমরা যখন ব্যবহার করি আমাদের সাথে নিত্যদিনের টাচ থাকে, টাচে থাকে, সেই সব জিনিসের সাথে আমাদের প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা ঊর্জা, আলাদা শক্তি আছে এবং সেখান থেকে শক্তি নির্গত হয়, তাই না? নাহলে আমরা স্টোনে কাজ পাই কী করে?
তাই না? মন্ত্রেতে কাজ হয় কী করে? এই প্রত্যেকটা ধরিত্রীতে প্রত্যেকটা জিনিস থেকেই কিন্তু শক্তি নির্গত হয়। আমরা দেখতে পাই না এই খোলা চোখে, আমাদের চামড়ার চোখে। আমাদের শরীরেও যখন আমরা সেই বস্ত্রগুলো ধারণ করি, জামা কাপড়গুলো ধারণ করি, সেগুলো আমাদের শরীরের ঊর্জার সাথে, আমাদের শরীর শরীরের যে শক্তি, যে এনার্জি, তার সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে যায়, আমাদেরই একটা অংশ হয়ে যায়। আমাদের হাত পা যেমন, হাত পা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমাদের শরীরের অংশ, জামা কাপড়গুলোও কিন্তু হয়ে যায়। আজকে আরও অন্যান্য বিভিন্ন জিনিস আমাদের সাথে হয়ে যায় যেগুলো আমরা রেগুলার বেসিসে আমরা ইউজ করি, কিন্তু জামা কাপড় নিয়েই আজকে আমাদের টপিক, সেটাই এই টপিকেই থাকবো, তাই তো? এই যে জামা কাপড়গুলো যখন ওই যে বললাম পুরনো হয়ে যায় বা রং চটে যায় বা ছিঁড়ে যায়, তখন আমরা কি করি? আমরা মায়া ত্যাগ করতে পারি না। আমরা এমনই আমাদের স্বভাব যে সামনে দিয়ে যদি হাতি বেরিয়ে যায় আমরা দেখতে পাই না, পিছন দিয়ে একটা সূচ বেরিয়ে গেলে সেটাকে টিপে ধরার চেষ্টা করি, সেরকমই অবস্থা। এই যে মোহ মায়া, এই মোহ মায়ার বশবর্তী হয়েই আমাদের কি হয়, দুঃখ যাতনা চলে আসে। প্রচুর টাকার অধিকারী বা অধিকারিণী দেখবেন এটা ফেলতে চাইছে না, সে কি করবে, এটার মায়া ত্যাগ করতে পারছে না, সে তখন এটা নিয়ে নেতা বলবে একটা আলাদা করে ডাস্টার কিনবো কেন, আমরা বানিয়ে ফেলি, এটা ডাস্টিংয়ের জন্য বা কিছুর জন্য আমরা বানিয়ে ফেলি। এটা কত বড় ক্ষতিকর দেখুন, আমাদের জীবনে কতটা দুঃখ কষ্ট এনে দেয় তার প্রমাণটা আপনাদেরকে জানাচ্ছি। আমরা প্রথমে under garments দিয়ে কথা বলি। under garments এমনই একটি জিনিস, কখনোই যদি ইউজলেস হয়ে যায়, ব্যবহারযোগ্য নয় নয়, ছেঁড়া ফাটা পরবেন না। সবার আগে বলে নিই যে ছেঁড়া ফাটা under garments পরবেন না, মহিলাদের বা পুরুষদের। আন্ডার গার্মেন্টগুলো যেগুলো আমরা অন্তর্বাস বলি, সেই অন্তর্বাসগুলো পরবেন না, ছেঁড়া ফাটা পরবেন না। ছেঁড়া ফাটা পরলে এই যে যেই অন্তর্বাসগুলো, এই এগুলো ছেঁড়া ফাটা পরলে দুঃখ দুর্দশা, এটা ভাবি কেউ দেখবে না কি হয়েছে পরি ভিতরে, না, কোনো ছেঁড়া ফাটা জামা কাপড় পরবেন না, অপরিষ্কার ছেঁড়া ফাটা জামা কাপড় পরবেন না, পরলে আপনার শুক্র ড্যামেজ হবে হবে হবে। আরেকটি কথা বলে রাখি, শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের লাক্সারিয়াস লাইফ দেয়, প্রেম প্রীতি ভালোবাসা, শয্যা সুখ, মানে বিছানায় আপনি সঙ্গীর সাথে কতটা কমফোর্ট হবেন সেটাও কিন্তু এই শুক্র দর্শায়। সৌন্দর্য, বন্ধুত্ব, এগুলো সমস্ত কিছু, লাক্সারিয়াস লাইফ, টাকা পয়সা, আরাম, সুখ স্বাচ্ছন্দ্য, এগুলো সমস্ত কিছু আমাদের শুক্র দেয়। শুক্র ড্যামেজ হয়ে গেলেই তাহলে আপনি এগুলো থেকে বঞ্চিত হবেন। সব থেকে বড় কথা কি জানেন, এই যে আন্ডার গার্মেন্টগুলো, নাভির নিচে যে যেইগুলো পরি আমরা, যে বস্ত্র, সেগুলো আমাদের যে, আমরা যখন অ্যাস্ট্রোলজি পড়ি তখন আমাদের কালপুরুষের এর যে অঙ্গের যে অঙ্গগুলো সেগুলো আমাদের পড়তে হয়, কোন ভাব কোন অঙ্গকে রিপ্রেজেন্ট করছে আমাদের পড়তে হয়। সেখানে পরিষ্কার লেখা আছে যে এই কোমর, তারপর গর্ভাশয়, অন্ডকোষ, অন্ডাশয়, তারপরে আপনার এই যে কটিপ্রদেশ, তারপরে হাড়, এই যে এই সমস্ত কিছু, নাভির নিচের যে অংশ, এ এই অংশটিকে সপ্তম ভাব রিপ্রেজেন্ট করে। আর এখানে যে যে আমরা বস্ত্রটা পরছি, তাহলে সে বস্ত্র যদি আপনি কি করেন, সেটা যদি আপনি ছেঁড়া ফাটা পরেন তাহলে আপনার সপ্তম ভাব আপনার কি হবে, সপ্তম ভাব আপনার এফেক্টেড হবে। সপ্তম ভাব থেকে আমরা কি বিচার করি, একদম মেন কতগুলো পয়েন্ট বলছি। আমরা দেখি যে আমাদের যে পার্টনার, সেটা আমাদের বিজনেসের পার্টনার হতে পারে বা আমাদের বৈবাহিক জীবনের পার্টনার, আমাদের সঙ্গী, তাকে রিপ্রেজেন্ট করে। তাহলে কি হবে, তাহলে তার সাথে আমাদের বনিবনা হবে না, তার সাথে একটা দূরত্ব তৈরি হবে, মনোমালিন্য সৃষ্টি হবে, মন কষাকষি এগুলোর সৃষ্টি হবে, ডিভোর্সও হতে পারে। বা আছি, থাকতে হয় তাই আছি, এক ঘরেই আছি, কিন্তু এই আছির মধ্যেই বহু যোজন দূরত্ব, এটা একদম অবশ্যম্ভাবী। তাই এগুলো তাহলে কি করবেন, এগুলো যখন ইউজলেস হয়ে যাবে ফেলে দেবেন না। একটা কথা বলি, ধরুন আপনি ফেলে দিলেন যেখানে সেখানে, কুকুরে নিয়ে টানাটানি করবে, বুঝতেই পারছেন এখানে একটা আলাদা গন্ধ থাকে, সেই নিয়ে টানাটানি করবে, বা কোনো পাগলই হয়তো নিয়ে পড়লো, বুঝতে পারছেন, যখনই পড়বে তখনই আপনার আরম্ভ হয়ে গেল সর্বনাশ। এই যে বললাম সপ্তম ভাব এফেক্টেড হবে। এবং এই যে সপ্তম ভাব যে বললাম যে কোন কোন আমাদের শরীরের কোন অংশটাকে রিপ্রেজেন্ট করছে, সেগুলোতেও আপনার সমস্যার সৃষ্টি হবে, বিভিন্ন রোগ আসবে, সমস্যা সেখানে দেখা দেবে। তাহলে কি করবেন, এগুলো কাঁচি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, দিয়ে কাঁচি দিয়ে কেটে কুচি কুচি করে, কাঁচি দিয়ে কেটে কুচি কুচি করে তারপরে আপনি ফেলে দেবেন, যেন কেউ ব্যবহারও করতে পারে না, নিয়ে টানাটানিও করতে পারে না, এটা মাথায় রাখবেন। আর এগুলো থেকে সাবধান হবেন, এইগুলো থেকেও কিন্তু যারা অনেকে সর্বনাশ করতে চায় তন্ত্র, সেইগুলোও কিন্তু হয় কুতন্ত্র। আচ্ছা, এটা গেল। এরপরে হচ্ছে শরীরের অন্যান্য অংশের যে বস্ত্রগুলো আছে সেগুলোর কথা বলি। অনেকে দেখতে পুরুষদের যে genji গুলো বেশ ভালো genji কাপড় ফেলবো না, মোছামুছির জন্য ব্যবহার করি, এগুলো দু একটা পয়েন্ট নিয়ে বলছি, বাদ বাকিগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এই যে genji, এই যে genji টা আমরা ব্যবহার করি, দেখবেন এটা আমাদের চতুর্থ ভাবকে রিপ্রেজেন্ট করে। এই চতুর্থ ভাব ছাতি, বক্ষস্থল, তারপরে আমাদের এই যে যে বক্ষপিঞ্জর, তারপরে হৃদয়, এইগুলোকে রিপ্রেজেন্ট করে। আবার পঞ্চম ভাবকে রিপ্রেজেন্ট করে আমাদের নাভির উপরের অংশ, তারপরে হৃদয় থেকে নাভি পর্যন্ত স্থান, তারপরে অন্ত্র, ক্ষুদ্রান্ত, তারপরে আপনার মেরুদণ্ডের যে অংশটা পিছন দিকে এই নাভির উপরে, সেটা সেটাকে রিপ্রেজেন্ট করে। আর কি করে, পিত্তাশয়, যকৃৎ, প্লীহা, এগুলোকে রিপ্রেজেন্ট করে। তাহলে এগুলোতে গোলযোগ সৃষ্টি হবে। এবং পঞ্চম এবং চতুর্থ ভাব বললাম কালপুরুষের যে অঙ্গ, ওর যে অঙ্গকে বিন্যাস, সেই অঙ্গ বিন্যাসে চতুর্থ এবং পঞ্চম ভাব, এই চতুর্থ এবং পঞ্চম ভাব ড্যামেজ হবে। চতুর্থ ভাব থেকে আমরা মায়ের সাথে সম্পর্ক দেখি, আমাদের সুখ দেখি, আমাদের গৃহ দেখি। তাহলে এগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। পঞ্চম থেকে আমরা দেখি পড়াশোনা, পড়াশোনায় চতুর্থ মানে ফোর ক্লাস পর্যন্ত পড়াশোনা, এবং আমরা সন্তানের সুখ দেখি। এবারে আমরা পূর্বজন্মও দেখি এখান থেকে। এগুলো সমস্ত কিছু, তার মানে এগুলো থেকে সমস্যা আসবে। আর কোন কোন অঙ্গগুলো বোঝাই বললাম সেগুলো থেকেও সমস্যা, সেগুলো রোগ সমন্বিত হয়ে উঠবে। তাহলে এগুলোও কি করবেন না, কিচ্ছু করবেন না। এগুলোও আপনি কেটে এরকম এমন ইয়ে দেবেন যেন কেউ ব্যবহার করতে না পারে, কেটে কুচি কুচি করে এরকম করে ফেলে দেবেন। রিইউজ করার কথা কখনোই ভাববেন না। পুরনো যা জিনিস মায়া ত্যাগ করতেই হবে, নাহলে কিন্তু আপনার শুক্র ড্যামেজ হবেই হবে। রাহু আপনার কি হয়ে যাবে, বাজে রাহু, সেটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি কিন্তু কষ্টময় জীবন পাবেন। এবারে sari, sari বা অন্যান্য জামা কাপড় যেগুলো, সেগুলো আপনি এক কাজ করবেন, এগুলো অনেক ও অনেক সময় দেখতে পাওয়া যায় sari বা সায়া বা ব্লাউজ দিয়ে ঘর মোছার ন্যাতা বা কোনো কিছু ডাস্টিং, না, ডাস্টিংয়ের জন্য কখনোই ব্যবহার করবেন না। ডাস্টিং করছেন মানে প্রথমে কি বললাম, আপনার সেই যে জামা কাপড়গুলো সেগুলো আপনার শরীরের অংশ হয়ে গেছে, ঊর্জা হয়ে গেছে। সেগুলো দিয়ে যখনই আপনি নোংরা পরিষ্কার আবর্জনা করবেন, আপনার জীবনটাকে আপনি নোংরা করে তুলবেন। আপনার শুক্রকে প্রথমেই ড্যামেজ করবেন, আপনার রাহু কেতুকে, বাজে রাহু কেতুকে অ্যাক্টিভ করে দিয়ে আপনার জীবনে আপনি দুর্বিষহ যাতনা নিয়ে আসবেন। বলবেন তাহলে কি করব? একদম খুব সুন্দর প্রশ্ন, সত্যি তো কি করবেন? দেখুন, যেগুলো বললাম under garments, এই যে এগুলো genji, এগুলোর কথা বলছি, সেগুলো ওগুলো ব্যবস্থা বললাম কি করবেন। বাদ বাকিগুলো ধুয়ে কেচে ভালো করে ধুয়ে কাচা হয়ে যাবে, যেন ঘামের গন্ধ থাকে না। তারপরে কর্পূর দিয়ে ন্যাপথলিন, কর্পূর যাই দিন না কেন, তারপরে আপনি কি করবেন, রোদে শুকাতে দেবেন, এগুলো দিয়ে ভালো করে শুকাতে দেবেন যেন আপনার অরাটা ক্লিন হয়ে যায়। তারপরে আপনি ছোটো ছোটো কাট করে দেবেন, হয় না সাইডগুলো যেখানে কাট করা আছে সেখানে করে দেবেন, দিয়ে তারপরে অল্প যেন মানুষ পরতে পারে এরকম, যাকে আপনি দেবেন সে যেন পরতে পারে, গরিব দুঃখী কোনো তাকে দেখুন সর্বদা বলবো যে নতুন বস্ত্র দেওয়াই উচিত, কিন্তু যদি আপনার সম্ভব না হয় আপনি দিতে পারেন, এগুলো অযথা ফেলে না দিয়ে দিতে পারেন, কিন্তু তার আগে যে কাজগুলো বললাম সেগুলো অবশ্যই করবেন। করুন, উপকৃত হন, অবশ্যই ভালো থাকবেন। একবার সবাই বলুন যে জয় শ্রীরাম।